আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে আমাদের কেস গাড়ি এবং ট্রলি এবং কেয়ারিং করার জন্য গাড়ি এটা বিক্রি করে ফেলবো। এবং যেই ভাই খুঁজতে আছেন, বিচারতে আছেন, ট্রলি সহকারে গাড়ি কিনবেন পাইতেছেন না, তো অবশ্যই আমাদের এই গাড়িটা আছে, খুবই ভালো ফ্রেশ কন্ডিশন, একবার ট্রলি নতুন। এবং আমরা বলি বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এবং কেয়ারিং করার জন্য খুবই বেস্ট একটি গাড়ি, কেস গাড়ি। তো আমি বলবো যাদের এখনই কেস গাড়ি নাই আর এখনই লইতেন পারেন, খুবই ভালো, খুবই ভালো একটি সার্ভিস দেয় গাড়ি, উন্নত মানের ট্রাক্টর এবং কেয়ারিং করার জন্য একদম পারফেক্ট গাড়ি। তো আমরা নিজেরা ড্রাইভার এবং আমরা নিজেরা গাড়ি চালাই, তাই কারণে আমরা বুঝি। তো আজকে মূল উদ্দেশ্য কথা হয়েছে আমাদের এই গাড়িটা বিক্রি করে ফেলবো। অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা যাবতীয় সব কিছু তথ্য ধরতাছি এবং দেখাইতাছি এবং গাড়ির কত ঘন্টা এবং কত দাম সব কিছু আমরা ভিডিওটি লাস্টে বলে দিব এবং আমাদের নাম্বার ভিডিওটি লাস্টে বলে দিব। তো তার আগে একটি কথা বলি, কাজে লাগবে, এখন নাও লাগতে পারে, পরবর্তী টাইম কাজে লাগবে, তাহলে শুনুন। এবং যাদের গাড়ি বিক্রি করে নেবেন, ইমার্জেন্সি দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য, তাড়াতাড়ি গাড়ি বিক্রি করে যেমন দিতে পারি। তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যাদের ভালো ফ্রেশ কন্ডিশন ট্রাক্টর এবং ট্রলি এবং কেয়ারিং করার জন্য দরকার, বিচারতাছেন পাইতেছেন না, তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে থাকে যেই কিনু ভালো ফ্রেশ কন্ডিশন ট্রাক্টর এবং ট্রলি কেয়ারিং করার জন্য, তো অবশ্যই আমি চেষ্টা করব আপনার ঘরে দেওয়ানোর জন্য, যতটুকু পারি এতটুকু হেল্প করার জন্য চেষ্টা করব। তো আজকে আমাদের এই কেস গাড়ি এটা আমরা বিক্রি করে ফেলবো, অবশ্যই দেখাইতাছি এবং যাবতীয় তথ্য সব কিছু আমরা ভিডিওটি লাস্টে তুলে ধরবো। আর তার আগে একটি কথা বলি, নতুন হইয়া থাকলে ছোট ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ছোট ভাইদেরকে সাপোর্ট করুন এবং কষ্ট করে দর্শক আপনার ঘরে দেওয়ানোর জন্য এবং ভিডিওটি দেখানোর জন্য, বোঝানোর জন্য যেমন ভালো ভালো গাড়ি মানে আপনার ঘরে দিতাম পারি, তো এই কারণে কষ্ট করে দর্শক ভিডিওগুলো বানায়, এই কারণে ছোটো ভাইদেরকে সাপোর্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে আমরা এখন পাম্পের সাইড দেখাইতেছি। তো অবশ্যই এই গাড়িটার দাম চাইতেছে মালিকে, চাওয়া দাম 8.5 লক্ষ টাকা এবং লাস্ট দাম বেচা দাম হয়েছে 6,50,000 টাকা, মানে 6.5 লক্ষ টাকা বেচা দাম, একবার ফিক্সড। মানে চাওয়া দাম হয়েছে 8.5 লক্ষ টাকা, বেচা দাম হয়েছে 6.5 লক্ষ টাকা। তো অবশ্যই এটা রানিং চলছে 4100 ঘন্টা, 4100 ঘন্টা গাড়িটা চলছে এবং এটা ট্রলি।
এবং ট্রলি সহকারে এই গাড়িটা বেচা হইব। খুবই কম বাজেট, দেখছেন এরকম বাজেটে এই গাড়ি পাইতেন না। তো একদম নতুন বডি, একবারে বডিও আমরা দেখাইতেছি ফাঁসাদা, এই যে আমরা সব কিছু দেখাইতেছি। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন 01875138120, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন অবশ্যই। তাহলে আবারও নাম্বারটি বলে দিই, শুনুন। এই যে দেখেন ট্রলি একবারে নতুন, একবারে নতুন ট্রলি। তো আবারও নাম্বারটি বলতে শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো দরকার হোক অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এই যে আমাদের ট্রলি হচ্ছে হাইড্রোলিক ট্রলি, দেখছেন একদম নতুন। তো দেখছেন একদম নতুন ট্রলি, এবার একদম ভালো ফ্রেশ কন্ডিশন ইঞ্জিন। তো দুটোটা করে একই সেম ভালো ফ্রেশ কন্ডিশন, একবারে বডি হচ্ছে নতুন, ইঞ্জিন হচ্ছে ফ্রেশ কন্ডিশন, ভালো ইঞ্জিন। তো এই গাড়িটা আমরা ট্রলি সহকারে বিক্রি করে ফেলবো। অবশ্যই যেই ভাই বিচারতেছেন আমাদের ওই গাড়িটা নিতে পারেন। আর অবশ্যই ছোটো ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আমাদের এই চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি, ট্রাক্টর সব কিছু আমরা তুলে ধরি, দেখতে পারবেন। আর অবশ্যই আমাদেরকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.